এখন এগারোটা বাজে চল্লিশ মিনিট। আমি আমার কর্মস্থল থেকে এই লাইভটি করতেছি। দেশ ও দেশ বাইরে যারা আছেন আপনাদেরকে সবাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্লিজ বন্ধুরা, যে যেখানে আছেন অবশ্যই যদি আপনারা লাইনে থাকেন অবশ্যই এই লাইভে যুক্ত হয়ে যান, যুক্ত হয়ে যান, যুক্ত হয়ে যান। মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে আমাকে সুস্থ রেখেছেন এবং সুস্থতা দান করেছেন, সেজন্য আমি আলহামদুলিল্লাহ পাঠ করলাম। আপনারা যে যেখান থেকে আমার লাইভটি দেখতেছেন অবশ্যই আমার লাইভটিতে যুক্ত হয়ে যান। যারা আমার লাইভটিতে আসতেছেন তারা অবশ্যই একটা লাইক দিয়ে গঠনমূলক একটা কমেন্ট করবেন। আপনারা দীর্ঘদিন যাবত আমার এই চ্যানেলটি অবশ্যই দেখতেছেন, তো আমার এই চ্যানেলটি গ্রো হচ্ছে না, কারণ আপনারা আমাকে একটু সাপোর্ট দিচ্ছেন না, তার কারণে। আপনারা যে যেখান থেকে এই লাইভটি দেখতেছেন অবশ্যই এই লাইভটিতে একটু যুক্ত হয়ে একটা লাইক দিয়ে কমেন্ট করুন। আপনাদের সাথে ভালোবাসা বাড়বে, আপনাদের সাথে ভালোবাসা আন্ডারস্ট্যান্ড হবে, আপনাদের সাথে আমার অনেক বন্ধুত্ব বেড়ে যাবে। প্লিজ যে যেখানে আছেন অবশ্যই আমার এই লাইভটিতে যুক্ত হয়ে যান, যুক্ত হয়ে যান, যুক্ত হয়ে যান। আমি দীর্ঘদিন যাবত এই ইউটিউব চ্যানেলটি চালাচ্ছি, সাবস্ক্রাইব হয়েছে আমার, কিন্তু ওয়াচ টাইমটা পূরণ হয়নি। এই ওয়াচ টাইম না পূরণ হওয়ার কারণে আমি কিন্তু এই লাইভে বারবার আসি। আপনাদের কাছে আমি আকুল আবেদন করতেছি, অবশ্যই আমাকে একটু সাপোর্ট দিবেন। যারা আমাকে ভালোবাসেন অবশ্যই আমার ভালোবাসার কারণে অবশ্যই একটা লাইক দিয়ে একটা কমেন্ট করবেন। দীর্ঘদিন যাবত যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন অবশ্যই আমার ভিডিওগুলো দেখছেন। যদি কাউকে ভালো লেগে যায় আমার ভিডিওগুলো অবশ্যই একটা লাইক দিয়ে একটা শেয়ার করবেন, অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের সাপোর্টে ভালোবাসায় আমি অনেক দূরে এগিয়ে যেতে চাই। পর্যন্ত আমার এই লাইভটি নিয়ে দেখিয়ে ধাক্কা মারতেছেন, প্লিজ বন্ধুরা ধাক্কা না মেরে অবশ্যই আমার লাইভটিকে যুক্ত হয়ে যান।
একটা লাইক, একটা কমেন্ট করুন, আমাকে অনেক ভালো লাগবে। যে যেখান থেকে আমার এই লাইভটি দেখতেছেন অবশ্যই এই কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দিবেন যে আপনারা কোথা থেকে আমার এই লাইভটি দেখতেছেন। তো বন্ধুরা, আপনারা যারা এই প্ল্যাটফর্মে আছেন অবশ্যই আমাদেরকে ভালোবাসেন। আর এই প্ল্যাটফর্মে যারা আছেন তারাই তো জানেন যে একটা ভিডিও বানাতে কি কষ্ট লাগে। তো অবশ্যই এই ভিডিওগুলো আমরা খুব কষ্টভাবে বানাই, কিন্তু কেউ দেখে না। প্লিজ বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন আর একটা লাইক দিয়ে একটা কমেন্ট করুন। লাইক দিলে তো আপনাদের কোনো সমস্যা হবে না, একটা কমেন্ট করলেও আপনাদের কোনো সমস্যা হবে না। প্লিজ বন্ধুরা, একটা কমেন্ট করে একটা ঘটনামূলক কমেন্ট করে যান, একটা লাইক দিন। বিশেষ করে আমি এই লাইভে আসার কারণ হলো, আমি এতদিন যাবত দুই হাজার তেইশ, চব্বিশ, পঁচিশ এবং ছাব্বিশ সালও চলতেছে, আমার কিন্তু এই চ্যানেলটি গ্রো হচ্ছে না। তো অবশ্যই আপনারা আমাকে একটু বেশি বেশি সাপোর্ট দিবেন, আপনাদের সাপোর্টে আমি অনেক দূরে এগিয়ে যেতে পারবো। আর বিশেষ করে হলো, আগে তো আমাকে বলতো ইউটিউবওয়ালা ভাই, এখন আমাকে কিন্তু ইউটিউবওয়ালা বলে না, কেননা আমি নাকি ফাজলামি করতেছি। কয় ভাই আপনি যে ইউটিউবার, ইউটিউবার মনে হয় না, আপনি হলেন অটোওয়ালা। ভাই দেখুন, আমি অটো নিয়েছি তাই বলে কি অটোওয়ালা হয়ে গেলাম? আমি কি ইউটিউবার না? আমি কিন্তু ইউটিউবের প্রতি বিশাল বড় একটা আশা করে আছি যেন এই ইউটিউবের মাধ্যমে আমি অনেক দূর এগিয়ে যেতে চাই। আমি ইউটিউবে দেখি, ফেসবুকে দেখি যে যারা ইউটিউব ফেসবুকে চালাচ্ছে তারা কিন্তু মানুষকে অনেক সহায়তা সাহায্য করতেছে এবং কি সহযোগিতা করতেছে। মুস সুপন হাই দিয়েছে, thank you, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনি হাই দেওয়ার জন্য। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে আমাকে কমেন্ট করেছে। বন্ধুরা যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করেন, আপনাদের কমেন্টের মাধ্যমে অনেক দূর আমি এগিয়ে যেতে পারবো। প্লিজ বন্ধুরা, কমেন্ট করলে, আপনারা লাইক দিলে আপনাদের কোনো সমস্যা হবে না। প্লিজ আমাকে একটু সাপোর্ট করবেন। তো আমি যে কারণে আসলাম সেটা হলো, আমি যে যে আমি ইউটিউবার না, এটা এটা ভুল ধারণা। আমি কিন্তু ইউটিউবার একজন। আমি চাই যে ইউটিউবের মাধ্যমে মানুষকে কিন্তু সহযোগিতা করতে চাই। আমাকে বলে আমি এখন অটোওয়ালা হয়ে গেছি, আমি ইউটিউবার হব না। কেন ভাই? আমাকে কি মনে হয়? আমার কি মনে আমার কি মন চাচ্ছে না যে আমি একজন ইউটিউবে কাজ করি? অবশ্যই চাই। আমার খুব আশা, খুব আশা নিয়ে এই ইউটিউবটা এক ভাইয়ের কাছ থেকে খুলে নিয়েছিলাম। সেই ভাই আমাকে অনেক সাপোর্ট করেছে এবং সেই ভাই আমাকে বলে আপনি চালিয়ে যান, অবশ্যই একদিন না একদিন গ্রো হবে। তো আপনাদের প্ল্যাটফর্মে যেহেতু আসছি এই ইউটিউবের মাধ্যমে, অবশ্যই আমি একদিন না একদিন অনেক দূর এগিয়ে যেতে পারবো। প্লিজ বন্ধুরা আমাকে একটু সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্টে, আপনাদের ভালোবাসা আমি অনেক দূর এগিয়ে যেতে চাই। যারা আমার লাইভটি দেখতেছেন অবশ্যই একটা লাইক দিয়ে একটা গঠনমূলক কমেন্ট করলে আপনাদের কোনো সমস্যা হবে না। একটা হাই হ্যালো দিলে আপনাদের কোনো সমস্যা হয় না। কই যাচ্ছেন? তো বন্ধুরা অবশ্যই ব্রেক। তো বন্ধুরা অবশ্যই আমাকে একটু সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্টে আমি অনেক দূরে এগিয়ে যেতে চাই। আর অনেক দূর এগিয়ে যেতে ভাই আপনি চালিয়ে যান, আপনি একদিন বড় লোক হবে। ভাইয়া আমি চাই না বড় লোক হতে, আমি কিন্তু চাই যে একটা গরিবের মাঝে কিছু করে দিতে। তো আমার এখানে কয়েকজন গরিব মানুষ আছে, খুব কষ্টে আছে ভাই। আমি চাই তারা একটু একটু হলেও আমি যেন তাদেরকে সাহায্য করতে পারি, সহযোগিতা করতে পারি। প্লিজ বন্ধুরা, আমার এটা খুব আশা, এই আশা যেন আমার পূরণ হয়। আল্লাহ তাআলা যেন আমার এই আশাটা পূরণ করে দেয়। আমার খুবই আশা, আমি এই আশা নিয়ে আছি যে এই আশাটা আমার যেন পূরণ হয়। আপনারা দোয়া করবেন, আপনাদের ভালোবাসায় আমি অনেক দূর এগিয়ে যেতে চাই। তো অবশ্যই অবশ্যই আপনারা আমাকে হেল্প করবেন। আপনাদের হেল্পে, আপনাদের ভালোবাসায় আমি অনেক দূর এগিয়ে যেতে চাই। তো আমি আসলেই মানুষে অনেক কিছু ভাবে যে আমি ইউটিউবের টাকা অনেকগুলা পাই, আমার এলাকার লোক বলে। হ্যাঁ হ্যাঁ এটা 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 যাবে, এটা আগে যাবে, এটা আগে যাবে, এটা এটা এটা
কখন যে যাবেন তোরা?
আপনি চড়েন, এই কিছুক্ষণ আগে একটা গাড়ি চলে গেল, বসেন। হ্যাঁ, না হলে এই যে এটা গাড়ি চলে যাবেন, এটা না গেলে এটা যাবে, যে কোনো একটা যাবে। বীরগঞ্জ বসেন।
না রিজার্ভ নেবেন? তাহলে এটাই তো আগে চলে যাবে। বসে না যে লোকজন হয়ে যাচ্ছে। বীরগঞ্জ, হ্যাঁ হ্যাঁ এটা এটা হ্যাঁ হ্যাঁ গেছে কই ড্রাইভার? আপনি এখানে বসেন, আপনি এখানে বসেন। অবশ্যই অবশ্যই আমাকে একটু সাপোর্ট করবেন। এই দাদা, ওই কি ভাই
এ হয়তো তো আসে কেন রে?
একবার মাইক। তো গাইস, আপনাদের সঙ্গে আমি কথা বলতে বেশি পারলাম না, কারণ কি জানেন, অটো নিলে যা হয়, মানে সিরিয়ালে লাগাইছে গাড়িটা, তো আমার পিছনের ভাইটা সিরিয়ালে চলে যাবে, তো আমি পরে যাচ্ছি।